Hello friends, welcome to my fresh new another video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। ফাইনালি এতদিন পরে একটা বিয়েবাড়ির নিমন্ত্রণ পেয়েছি। জানো, বাড়ির পাশে বিয়ে হলো, কিন্তু আমাদেরকে নিমন্ত্রণই করলো না। বাড়ির পাশে মাঠ, মাঠে বিয়ে হলো, তাও নিমন্ত্রণই করলো না।
আমি গেছিলাম।
তুই গেছিলি, তোকে ওর বাবাকে বলেছিল, কিন্তু তার বদলে ও গেছিলো। কিন্তু সব কিছুই হলো, ওখান থেকে গন্ধও চলে এলো, কিন্তু আমাদের একবার নিমন্ত্রণ করলো না। বলো তাহলে কীরকম অপমান। তো ফাইনালি আজকে বিয়েবাড়ির নিমন্ত্রণ পেয়েছি, তো সেখানেই যাওয়ার জন্য এখন রেডি হব। তো চলো দেখি কাকি কি করছে।
দেখো আমি হলো ওরকম
হ্যাঁ, ও চুল কার্লি করার জন্য দেখো কি করেছি, চুলগুলোকে বেনুনি পাকিয়ে রেখেছে, দেখেছো?
দেখো দেখো আমার এইটুকুনি চুল না, এখানেও একটা আছে মোটা করে।
ওটা দিয়ে কিছু হবে না। তো চলো দেখি কাকি কি করছে। সরো সরো, দেখো দেখো, নেচে নেচে ভিডিও করার জন্য আমাদেরকে খেদিয়ে দিল, দেখেছো? দেখো সঞ্চারী এখানে কাদার ভাব দেখো। তো দেখো এখানে কাকা রেডি হয়ে গেছে, আর কাকা আগে আগে চলে যাবে।
বাবা ভাইরাল হয়ে যাবে এখন।
দেখো নাচছে, দেখেছো? দেখো দেখো এখানে ক্যামেরা দিয়ে দেখো। আর কাকি বলদের মতো আর হ্যাবলার মতো হেসেই চলেছে।
না না,
দেখো কাকা রেডি হয়ে এখন পালিয়ে যাবে আমাদেরকে থুই দিয়ে।
কালকে ছেড়ে দেবো।
চলো রেডি হয়ে আবার আসছি।
তো আমি কাকির ঘর থেকে শাড়ি পরে চলে এসেছিলাম।
তো রেডি হয়ে গেছি, এবার শুধু আরুষকে রেডি করবো বাস।
তো চলো আরুষকে রেডি করে নিই।
আমরা এখন বিয়ে বাড়ি যাচ্ছি।
6:30 থেকে সাজা শুরু হয়েছে।
দেখো দেরি হয়ে গেছে বলে আমরা ভেতর দিয়ে যাচ্ছি, মানে রাস্তা দিয়ে গেলে পরে অনেকটা ঘুরতে হবে, তার জন্য আমরা ভেতর দিয়েই বাড়ির ওপর দিয়ে একটা বাগান আছে, বাগানের ভেতর দিয়ে রাস্তা আছে, সেই রাস্তায় লাইট নেই অবশ্য, তো তার ভেতর দিয়ে আমরা যাচ্ছি। এই যে দেখো রাস্তাটা পার হয়ে গেছে একটুখানি বাগানটা, তো সেটা পার করে এই যে আমরা রাস্তায় উঠে পড়েছি। এখন আমরা বিয়েবাড়ির দিকে রওনা দিচ্ছি। তো এখানে সবাই রয়েছি আমরা, আমি রয়েছি, কাকি রয়েছে, মা রয়েছে, আরুষ রয়েছে মায়ের কোলে, আর রয়েছে সঞ্চারী। আর বাদ বাকি আগে সবাই আমাদের থুয়ে চলে গেছে, মানে কাকা পিসি আর যারা যারা ছিল সবাই চলে গেছে। তো এখন আমরা যাচ্ছি। তো এই যে দেখো আরুষ ছিল ওর ঠাম্মির কোলে, তারপরে আবার আরুষকে ওর ছোটো ঠাম্মি নিয়ে নিয়েছিল, কারণ অনেকটা রাস্তা যেহেতু। একটু ভারী ভারী শাড়ি পরে রেডি হয়ে কোলে করে নিয়ে যেতে একটু সমস্যাই হয়, আর ও যেহেতু এখনও হেঁটে হেঁটে যেতে পারবে না, তার জন্য ওকে একটু একটু করে সবাই কোলে নিয়ে কোলে নিয়ে যাচ্ছিলো। আমি একবার নিয়েছি, কাকি একবার নিয়েছে, তারপরে নিয়েছে সঞ্চারী, সঞ্চারী নিয়েছে, আর নিয়েছে ওর ঠাম্মি। তো এইভাবেই আমরা বিয়েবাড়ির সামনে চলে এসেছি। আর আমরা বিনা ইনভিটেশনে গেছিলাম। এতক্ষণ যা বলেছি সব মিথ্যে কথা।
তো এই যে দেখো বিয়েবাড়ির গেটের সামনে চলে এসেছি। আর এই যে আমরা এখন ঢুকে যাব। তো এই যে রাস্তাটা পার করে নিয়ে আমরা এখন ঢুকে যাচ্ছি। এই যে দেখো সঞ্চারী তখন ফোনটা নিয়েছিল, আমি আরুষকে নিয়েছিলাম তাই। তো আমরা এখন ভেতরে চলে যাচ্ছি। ভেতরে গিয়ে আমরা বসেও পড়েছি। এই যে দেখো আমরা সবাই আরুষকেও বসিয়ে দিয়েছি।
তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো স্কিপ না করে।
তারপরে আমরা এখানে একটুখানি বসলাম, বসে একটু ছবি টবি তুলেছিলাম, একটু ভিডিও করেছিলাম। তারপরে মা চলে গেছিলো গিফট দিতে, আর কাকা যেহেতু কাকি গিফট আগে নিয়ে চলে এসেছিলো সেটা দিয়ে দিয়েছিলো। তো এই যে দেখো গিফট দিতে চলে গেছিলো মা, তারপরে গিফট দিয়ে চলেও এসেছিলো নিচে। আর আমরা এদিকে কথা বলা বলি করছিলাম যে কাকি বলছিল চল ছবি তুলে আসি। তো ততক্ষণে কনে যাত্রী ঢুকে গেছে আর আমাদের ছবি তোলা হয়নি। এই যে দেখো কনে যাত্রী ঢুকে যাচ্ছে আস্তে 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 আস্তে। তো এবার আমাদের আর ছবি তোলা হলো না। তো তারপরে এসে গেছিলো রাহুল। রাহুল এসে বলছিল তোমরা কোথায়? তো আমরা তার জন্য বাইরে বেরিয়েছিলাম রাহুল কোথায় আছে সেটা দেখতে। তো তারপরে ওকে আমরা পেয়ে গেছিলাম। পেয়ে গিয়ে এই যে দেখো আমরা সব একসাথে এবার ভেতরের দিকে যাচ্ছি। তো এই যে দেখো আমরা এখন যাচ্ছি খাওয়া দাওয়া যেখানে হচ্ছে সেখানে কীরকম লাইন সেটা দেখার জন্য। তো তারপরে আমরা বেশি লাইন দেখে এদিকে চলে এসেছিলাম। আর এদিকে ছিল কফি স্টল, যেহেতু আমাদের কফি খাওয়া হয়নি তো সেহেতু আমরা কফি নিয়ে নিয়েছিলাম। দেখো প্রথম চান্সেই আমার লেগে গেল জিভে ছ্যাঁকা। প্রতিবার জানো তো আমার সাথে এটাই হয়, মানে হচ্ছে কফি খেতে গেলেই কিংবা চা খেতে গেলে আমার ছ্যাঁকা লাগবেই। তার জন্য আমি কী করি, ঠান্ডা করে সেটাকে খাই। এই যে দেখো আমরা কথা বলছিলাম আর কফি খাচ্ছিলাম। তারপরে কফিটা তাড়াতাড়ি শেষ করে আমরা চলে যাই খাওয়া যেখানে দিচ্ছিলো, মানে খাবার যেখানে হচ্ছিল সেখানে, কারণ না হলে বসার জায়গা পাবো না। তখন মোটামুটি 9টা বেজে গেছিলো। আর এই যে আমরা বসে পড়েছি আর জায়গায় পেয়ে গেছি। তো এই যে এখন আমাদের খাবার দেবে। আর আমরা যেই টেবিলে বসেছি সেই টেবিলে একটা বয়স্ক মহিলা বসেছিল, মানে এত দেরি করে খাচ্ছিল কি বলবো, মানে বাড়ির মতো একটু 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 করে অনেকটা টাইম নিয়ে।
খেয়েছিল। তো তারপরে আমরা
ফাইনালি যখন বসে গেছি আমাদেরকে এই যে আলু দিয়ে বাদাম দিয়ে ভাজা ফার্স্টেই দিয়ে দিল, না না ফার্স্টে লেবু দিয়েছিল, তারপরে আলু বাদাম ভাজা দিয়েছে, দিয়ে ভাত দিয়ে গেল সাদা ভাত, আর তারপরে দিয়ে গেল ডাল, সবজি ডাল, আর তারপরে দিয়ে গেল এঁচোড় চিংড়ি। মানে খাবারগুলো সব কটাই খুবই টেস্টি হয়েছিল, মানে আমি তো খুব ভালোভাবেই খেয়েছি। এই দেখো সঞ্চারী খাচ্ছে, এই দেখো আবার ভুরু নাচাচ্ছে আমার দিকে তাকিয়ে। এই দেখো তারপরে আমাদের দিয়ে দিয়েছিল মাংস, আর আমিও নিয়ে নিয়েছিলাম। এই যে দেখো আমি ফার্স্টে মনে ছিল না, তারপরে একটুখানি খাবার পরে মনে পড়লো না একটা ভিডিও ক্লিপ নিতে হবে।
তারপরে চটপট ফোনটা অন করে এই যে ক্যামেরাতে ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আর এই যে দেখো মাংসগুলো খুব ভালোই দিয়েছিল, যেরকম আমি মানে খেতে পছন্দ করি সেরকমই। তারপরে মাংস খাওয়া হয়ে গেছিলো, দিয়ে দিয়েছিলো চাটনি আর পাঁপড়। আর তারপরে চলে এসেছিলো দই, দইয়ের পরে চলে এসেছিলো মিষ্টি। এই যে দেখো, আর সঞ্চারী তখনও মাংসর হাড় চেবাতে ব্যস্ত, দেখেছো? এই যে দেখো চিবিয়েই চলো চিবিয়েই চলো। তারপর আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে হাত টাত ধুয়ে বেরোচ্ছিলাম, তখন দেখি এখানে সবাই নাচছে, এখানে গান বাজছিলো আর সবাই তার সাথে নাচছিল। তো ওখানটা করে হাত ফাত ধুয়ে তারপরে আমরা খানিকক্ষণ বসেছিলাম, ওখানে চেয়ার ছিল,
তো সেখানেই বসেছিলাম খানিকক্ষণ গিয়ে। আর এই যে দেখো সবাই কি সুন্দর নাচছে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো এখানে সবাই নাচছিল যেহেতু, তো আমারও ইচ্ছে করছিলো একটু গিয়ে নাচতে, কিন্তু কী করবো, বাড়ির পাশের বিয়ে তো আর নয় যে গিয়ে চলে যাবো নাচতে নাচতে। তো বাড়ির থেকে অনেকটাই দূর, তাই আর গেলাম না। তাছাড়া আরও ঘুমিয়েও গেছিলো, ও দুপুরবেলায় তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছিলো তাই তো। তারপরে ও ঘুমিয়ে গেছিলো, পরে গানের আওয়াজে আবার উঠে গেছিলো। দিয়ে তারপরে ওকে নিয়ে খানিকক্ষণ বসেছিলাম ওখানে। এই যে দেখো তখন আর সবাই খাচ্ছিলো। আর এই যে আমরা বসে আছি আর আরুষও চুপচুপ করে তাকিয়ে রয়েছে। দিয়ে তারপরে আমরা বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে গেছি, সবাইকে টাটা বাই বাই করে। তারপরে এই যে দেখো বাপ বেটা রাস্তায় নাচতে শুরু করে দিয়েছে, আর এদিকে তার পিসিও সঙ্গে নাচতে শুরু করে দিয়েছে। পিসিও কি কম যায় কিসে। আর এখন আমরা বাড়ি যাব। তো এই যে দেখো এখন বাড়ি যাব। আর এইদিকে আরুষের বাবা মানে তোমাদের দাদাভাই বলছিল যে আইসক্রিম দিল না, তো আমি আবার বললাম দই দিয়েছে যেহেতু তার জন্য আইসক্রিমটা দেয়নি। আর দই তো এখন সব জায়গায় দেয় না, সব জায়গায় তো আইসক্রিমটাই দিয়ে দেয়। তো তারপরে আমরা চটপট গাড়িটাকে ওখান থেকে বের করে আমরা চলে যাব এখন বাড়ি। তো চলো বাড়ি যাওয়া যাক। তো আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। আসার সময় হেঁটে এসেছিলাম, আর যাওয়ার সময় রাহুল যেহেতু পরে এসেছিলো গাড়ি নিয়ে চলে এসেছিলো, আমি, সঞ্চারী, আরুষ আর রাহুল চারজনা মিলে আমরা চলে যাচ্ছি এখন বাড়িতে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। আর ভিডিওটা এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।